এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা তবু মনের মাঝে মন শুধুই খুঁজে সেই মনের মানুষেরই দেখা কেউ জানে না কখন কোথায় কবে কার ডাকে কার মন ধরা দেবে সে কথা কেউ জানে না বিধাতার যে হাতে লেখা কার সাথে কার হবে যে দেখা কেউ জানে না কখন কোথায় কবে কার ডাকে কার মন ধরা দেবে সে কথা কেউ জানে না विधा तरजे हथीलेखा कर साथी करे जे देखा